দেশ নেতা তারেক রহমানের বিরুদ্ধে যে কটু কথা বলতেছে, ঠিক আছে, সেটা তো ঠিক না, তাই না? এটা রাজনীতি আসে না। তা হ্যাঁ, রাজনীতির কোনো ভাষা না যে আমাদের তারেক রহমান দেশ নেত্রীর জন্য
ওরাই কি 5 আগস্ট করছেনি? আমরা করি নাই। আমরা বিএনপি 16 বছর রাজপথে ছিলাম, মেঘে রোদ্রে ভিজা শুকাইছি। আর আজকে ছাত্ররা একদিন আন্দোলন বলে বলে যে জুলাইটা ওদের বাপের, ওদের বাপের না, আমাদের তারেক রহমানের। ওদের কত বড় সাহস, ওরা কুড়ি কথা বলে, ওদের জিবরা টাইনা ছিঁড়া ফেলাম আমরা। যেভাবে হাসিনারে নামাইছি, এভাবে ছাত্রদের আমরা নামামু, এভাবে জামাত শিবির নামামু ইনশাল্লাহ।